চাষি বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আলু চাষের চাপান সার, এছাড়াও কিভাবে আপনারা আলুর গোড়ায় মাটি দিবেন। অনেক জায়গায় মাটি দেওয়ার ব্যবস্থাপনা আলাদা রকম, তবে আমি যে পদ্ধতিতে আলুর চাপান বা মাটি দেওয়ার ব্যবস্থাপনা দেখাবো সেটা অতি সহজে আপনারা এক দুটি শ্রমিকের মধ্য দিয়ে এক থেকে দু বিঘা মাটি একদিনেই সেই মাটি দিতে পারবেন আলুর গোড়ায়, এটা অবলম্বন করলে। চাষি বন্ধুরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আলুর গোড়ায় মাটি দিয়ে থাকেন। যেমন অনেক জায়গায় দেখি কোদাল দিয়ে দিয়ে থাকেন, সেখানে কিন্তু কস্ট অর্থাৎ লেবার শ্রমিকটা বেশি লাগে এবং সেটা কিন্তু মানে ব্যয় ব্যয়টা বেশি হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা যদি এই অবলম্বন করেন যে লাঙল দিয়ে, তবে সবখানে না হলেও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মাটিটাকে খুব নরম করে নিতে হবে এবং লটারের সংখ্যা বেশি দিতে হবে। চাষি বন্ধুরা, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন। তাহলে আলোচনার মূল পর্বে যাওয়া যাক। চাষি বন্ধুরা, এবার আসি রাসায়নিক সার ব্যবস্থাপনা। আপনারা চাপান সারে কী ধরনের রাসায়নিক সার প্রয়োগ করলে আলুর গুটির সংখ্যা বাড়বে এবং আলুর দানা মোটা মোটা হবে এবং আলুর গ্রোথ বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে আমরা কোন ধরনের রাসায়নিক সার ব্যবহার করলে আলুর কোয়ালিটি থেকে সবথেকে ভালো হবে। এক্ষেত্রে বন্ধুরা আপনারা ব্যবহার করতে পারেন, যদি এক বিঘা ধরি, এক বিঘায় আপনারা ব্যবহার করতে পারেন পনেরো কেজি দশ ছাব্বিশ এবং পনেরো কেজি ডিএপি, তার সাথে জাম তিন কিলো এবং এক থেকে দু কিলো জিঙ্ক দিতে পারেন এখানে। তবে এছাড়াও আপনারা জিনং দানা এক কিলো দেবেন। একসাথে মিশ্রণ করে আপনারা আলুর জমিতে প্রয়োগ করুন। এছাড়াও বন্ধুরা আপনারা এর সাথে একটি পিজিআরও ব্যবহার করতে পারেন, সেটা পৌষ গ্রিন। এখানে যদি আপনারা পৌষ গ্রিন ব্যবহার করেন তাতেও সুন্দর রেজাল্ট দেবে। চাষি বন্ধুরা, এই চাপান সার আপনারা সাধারণত ব্যবহার করবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট করে এবং এই সারগুলি দেওয়ার পর আপনারা লাঙল নিয়ে টানতে পারেন। সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটি জায়গায় প্রত্যেক একই রকম হয় না, কেননা আমাদের এইদিকে যেমন আমরা মাটি দেওয়ার ব্যবস্থাপনা লাঙল দিয়ে করে থাকি এবং অনেক জায়গায় কোদাল দিয়ে, সেখানে শক্ত মাটি এবং কঠিন কিন্তু আমাদের এখানে বেলে দোআঁশ মাটি হওয়ার কারণে এখানে লাঙল দেওয়ার ব্যবস্থাপনা এবং মাটির গোড়ায় আলুর গোড়ায় কেল দেওয়ার ব্যবস্থাপনা একদম আলাদা। সেক্ষেত্রে আমরা লাঙল দিয়ে টিন বেঁধে সহজেই কিন্তু আমরা কেল বাঁধতে পারি বিঘা কা বিঘা। কিন্তু যেখানে কোদাল দিয়ে এই গোড়ায় মাটি দেওয়ার ব্যবস্থাপনা করানো হয় সেক্ষেত্রে কিন্তু সময়টা বেশি লাগে। চাষি বন্ধুরা দেখুন, এইখানে কিন্তু এখন প্রয়োগ করানো হচ্ছে যে সারগুলো আমি একসাথে মিশ্রণ করছি সেগুলো ছিটানো হচ্ছে আলু খেতে। চাষি বন্ধুরা, এবারে আলোচনায় যাই আমি যে রাসায়নিক সারগুলি অর্থাৎ যে ধরনের যে সারগুলি একসাথে মিশ্রণ করে ছিটিয়ে দিচ্ছি জমিতে, সেগুলো কি কি কাজ করে আলুতে, কিভাবে কাজ করে সে বিষয়ে। এখানে আমি যে দিচ্ছি, যেখানে এখানে রয়েছে দশ ছাব্বিশ অর্থাৎ দশ ছাব্বিশ ছাব্বিশ এবং এর সাথে রয়েছে ডিএপি। দশ ছাব্বিশ এবং ডিওপি একত্রে করার কারণ হচ্ছে যে আগে কিন্তু এই জমিতে ডিএপি দেওয়ানো হয়নি, সেক্ষেত্রে এখানে ডিএপি এখন দেওয়ানো হয়েছে। দশ ছাব্বিশে রয়েছে ইউরিয়ার পরিমাণ রয়েছে দশ পার্সেন্ট এবং ছাব্বিশ পার্সেন্ট ফসফেট এবং ছাব্বিশ পার্সেন্ট রয়েছে পটাশ। এবারে আসি ডিএপি। ডিএপি সারটা কি? ডিএপি সারের ফুল ফর্ম হচ্ছে ডাই অ্যামোনিয়া ফসফেট। এই ডিএপি সারের মধ্যে রয়েছে পটাশ এবং ফসফরাস, যা গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এবারে বন্ধুরা, আমরা যে জিঙ্ক ব্যবহার করছি এখানে এক কিলো, এক থেকে দেড় কিলো জিঙ্কের কাজ হচ্ছে এখানেও কিন্তু গাছের জিঙ্কের ঘাটতি অর্থাৎ চিরসবুজ করতে সাহায্য করে। চাষি বন্ধুরা, এরপরে আমরা ব্যবহার করেছি জাইম। জাইমের কাজ হলো গাছকে গাছের যে খাদ্যগুলো অর্থাৎ যে রাসায়নিক সারগুলো আমরা গোড়ায় ব্যবহার করলাম সেগুলোকে শোষণ করতে বিশেষ ভূমিকা পালন করে। চাষি বন্ধুরা, এরপরে আমরা কি ব্যবহার করলাম? নাইট্রোজেন। নাইট্রোজেন এক্সট্রা যে নাইট্রোজেন ব্যবহার করলাম সেটা গাছকে আরও নাইট্রোজেনের যে ঘাটতিগুলো পূরণ করতে বিশেষভাবে সাহায্য করবে। চাষি বন্ধুরা, এইখানে যে এই স্টেজে অর্থাৎ আপনারা যখন মাটি দিবেন তখন কেন পিজিআর ব্যবহার করবেন, এই সময় পিজিআরের কাজ কি, এর গুণাবলী কী? এই সময় পিজিআর ব্যবহার করলে আলুর গ্রোথ দ্রুত বৃদ্ধি পায়, আলুর গোড়ায় যে দানা দানা গুটিগুলো এ সময় আসে সেগুলো বৃদ্ধি পায়। এছাড়াও আলুর কোষ বিভাজনে এই সময় বিশেষ ভূমিকা পালন করে। চাষি বন্ধুরা, এইভাবে যদি আপনারা আলুর প্রোডাকশান করেন, দেখবেন যে আলুর ফলন আপনাদের ভালো হবে এবং আলুর সাইজ থেকে শুরু করে সব দিক থেকে আলুর ভালো রেজাল্ট করবে। এই ছিল বন্ধু আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, কারণ একটি লাইক দিতে কোনো খরচ লাগে না, আমাদের উৎসাহিত বাড়ায় আপনাদের জন্য ভিডিও করার জন্য। এই ছিল আলোচনা।